পড়তে খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে।
আমারও ভালো লাগে। ভালো লাগে মাদ্রাসায়, আমরা মাদ্রাসায় থাকবো, যতই কষ্ট হোক মাদ্রাসায় থাকবো, কখনোই যাবো না। থাক, আমি একটু আসছি।
যা তাহলে।
এ হুসাইন না এখানে বসে কান্না করতেছে, যাই ওদেরকে গিয়ে বিষয়টা বলি। এ হুসাইন না দেখলাম ওখানে কাঁদছে।
হ্যাঁ,
দেখি।
আমার মনটা বেশি ভালো নেই।
কেন রে বন্ধু?
আমার দাদা এসে আমাকে নিয়ে যাবে, আমাকে আর পড়াবে না।
আমরা থাকতে তোকে কেউ নিয়ে যেতে পারবে না।
যাই গিয়ে হুসাইনকে নিয়ে আসি, মাদ্রাসায় আর পড়াবো না।
হুসাইন বাড়ি চল, তোরা পড়তে হবে না। বছরে কি শিখেছিস?
আমি যাব না দাদা, আমি পড়তে চাই।
হাট, তোর দিয়ে পড়াশোনা হবে না।
আমাকে নিয়েন না দাদা, আমি পড়তে চাই।
হাট,
পড়তে হবে না।
আমাদের বন্ধু হারা করে দিয়েন না দাদা,
একসাথে থাকতে চাই আমরা।
দাদা
ও চলে গেলে আমরা একা হয়ে যাব, ওকে নিয়েন না দাদা।
ছাড়, তোরা কারো কথাই শুনো না আজ।
ওইখানে কি হয়েছে বিষয়টা দেখি তো।
তাহলে হুসাইনকে আর দেখতে পারবো না?
হ্যাঁ রে।
কি রে ছাত্র ভাই, তোদের এই অবস্থা কেন?
হুসাইনের দাদা আমাদের মেরেছে।
আচ্ছা, আমি বিষয়টা দেখছি। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
অনুমতি পাইলে কিছু কথা বলতাম।
আর কোনো কথাই শুনবো না, নিয়েই যাব।
চলে যান, সমস্যা নাই, শুধু একটা কথাই বলতে চাই।
আচ্ছা বলো তাহলে।
আচ্ছা দাদা, বলেন তো কোরআন শরীফে কয়টা পাতা আছে?
তা তো জানি না বাবু।
আচ্ছা তাহলে বলেন কয়টা সূরা আছে?
এটাও তো সঠিক জানা নেই।
আপনি কয়টা পাতা আছে জানেন না, কয়টা সূরা আছে জানেন না, হুসাইনকে নিয়ে চলে যাচ্ছেন। হাফেজ হওয়াটাই কি বড় কথা? এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ পড়েছে, আল্লাহর ইবাদত করেছে, এর হিসাব আপনি দিতে পারবেন? কিয়ামতের ময়দানে যদি আল্লাহর কাছে হিসাব দিতে পারেন তাহলে হুসাইনকে নিয়ে যান। একটা কথা মনে রাখবেন, আজ থেকে আপনার কারণে হুসাইনের পড়াশোনা বন্ধ হয়ে গেল, আল্লাহর ইবাদত করা বন্ধ হয়ে গেল। এই তোরা সব করা সরে যা, দাদাকে বাধা দিস না। এই দাদা যান, আপনি হুসাইনকে নিয়ে চলে যান। এ হুসাইন যা, দাদার সাথে চলে যা।
আমাকে আর লজ্জা দিও না বাপুরা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর আমি তোকে নিয়ে যাব না। তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, তোমাদেরকে মেরেছি।
না দাদা,
আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দাও।
আপনি তো আমাদের মুরব্বী, আপনার কোনো ভুল নাই।
দেখ তাহলে, এই নিষ্পাপ শিশুকে আমি মেরে, আল্লাহ আমাকে মাফ করেন। তুই আজ থেকে মাদ্রাসায় পড়বি, আর আমি তোকে নিয়ে যাব না।